দেশ স্বাধীন করছেন, করছেন না? কি স্বাধীন করছেন? এরপর আন্দোলন করতে হয় কেন? স্বাধীন যদি করে থাকেন আমার বোন ধর্ষিতা হয় কেন? স্বাধীন করে থাকলে আমার মা ধর্ষণ করা হয় কেন আমার মাকে? স্বাধীন হয়ে থাকলে মানুষের গলায় ছুরি চলে কেন? স্বাধীন হয়ে থাকলে ব্যবসায়ী দিব্যি আরামে ব্যবসা করতে পারে না কেন? বুঝে গেছি এই স্বাধীন, এই স্বাধীন স্বাধীন না, নতুন করে আর একটা স্বাধীন করতে হবে। সেই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। এছাড়া জমিনে শান্তি আসবে না। কেরোসিনের পাত্রে মধু রাখলে কোনদিন এই মধু খাওয়ার যোগ্য হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত দিলে কয়দিন থাকবে? হ্যাঁ, বড় কঠিন, কিন্তু বড় কঠিন। আল্লাহ হেদায়েত দান করুন। আবু জাহাল রসুলকে তেরো বছর দেখছে, বয়ান শুনছে, এক দস্তারখানে খাইছে, কালেমা, এর নাম কপাল। আর সাতাইশ বছরের যুবক রসুলকে জবাই করার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। নবীজির সামনে এসে রসুলকে দেখে তরবারি ফালায়, বলে ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করে কালেমা পড়ায়। কয় বছরের যুবক রসুলকে জবাই করতে এসে কালেমা পড়ে। এই কপালওয়ালার নাম জানেন? বলেন, এর নাম কপাল। তেরো বছর রসুলকে দেখছে, বয়ান শুনে নাই, বয়ান শুনছে, কালেমা পড়ে নাই। আবু জাহাল, এর নাম কপাল। রাজৈর ঈদগাহ মাঠে অনেক বছর ধরে সম্মেলন হয়, প্রচার প্রচারণা চলে, অনেকে শুনছে, আসতে পারেনি। আবার একদল আসছে কিন্তু বেহেশতের প্যান্ডেলে ঢুকে নাই, মার্কেটে ঘুরে গল্প করে আর তাজা তাজা কবিরা গুনাহ করে। কপাল। আর একদল বেহেশতের বাগানে ঢুকছে কিন্তু বয়ানের কলবের দরজা বন্ধ রাখছে, মোবাইল সামনে রেখে। কপাল। দুনিয়াতে যদি ফাও কাম থাকে, বরিশালের ভাষায় ফাও কাম, এ যারা মোবাইল হাতে নিয়ে এরকম ধরে রাখছে, এইটা হলো একটা ফাও কাম। এটা একটু মহাব্বতের ভাষায় বললাম, আমি তো আরো কঠিন ভাষায় বলবো, আরো কঠিন ভাষায় বলবো। জীবনে যদি কোনো ফাও কাম করে থাকেন তো বয়ানে বসে মোবাইল ধরা এটা ফাও কাম, এর থেকে ফাও কাম আর দুনিয়াতে নাই। বিষয় কি? কপাল।